আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা মানুষ, আমাদের একটা পরিচয় আছে এই পৃথিবীর মধ্যে। আমাদের প্রথম পরিচয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, যত সৃষ্টি আছে তার মধ্যে শ্রেষ্ঠ করে বানিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করলেন, এই শ্রেষ্ঠত্বের মর্যাদা আমাদের শক্তি সামর্থ্যের দিক থেকে নয়, আমাদের গায়ের শক্তি, আমাদের দৃষ্টি শক্তি, আমাদের হজম শক্তি, যত ধরনের শক্তি আছে, কোনো শক্তির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা বানান। যদি গায়ের শক্তির কারণে সৃষ্টির সেরা হতো, তাহলে আপনার এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে তার মধ্যে আপনার সেরা হতো হাতি। আমরা একটা হাত দিয়ে দেয়ালের মধ্যে যদি একটা থাপ্পড় দেই, তাহলে কিছু হয় দেয়ালের? হয় না, বরঞ্চ আমরা হাতে ব্যথা পাই। কিন্তু হাতি তার সুর দিয়ে আঘাত করে দেয়াল কিন্তু ফেলে দিতে পারে। তাহলে শক্তি, দৈহিক শক্তির কারণে যদি আমরা আশরাফুল মাখলুকাত নির্ণয় করা হতো, তাহলে মানুষ আশরাফুল মাখলুকাত হতো না। হজম শক্তির কথা বলেন, আমরা একটু নিয়মের বাহিরে খাবার দাবার খেলেই আর পেট হজম করতে পারে। যদি আপনাকে আমাকে এক টুকরা গরুর গোশত কাঁচা খেতে বলা হয়, জীবনে তো কত গরুর গোশত খেলাম, এক টুকরা কাঁচা গরুর গোশত খেতে বললে কি আমরা খেতে পারবো? বলেন তো, খাওয়ার পরে আমাদের পেট ঠিক থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুন্দরবনের মধ্যে যে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, তাদের পেট ভরে কাঁচা গোশত খাওয়াচ্ছেন, কখনো তাদের হজমের মধ্যে গোলমাল হয়? সম্মানিত সুধী, দৌড়ের প্রতিযোগিতায় যদি আমরা ফার্স্ট থাকতাম মানুষ, তাহলে তো বলা যেত না মানুষ দৌড়াতে পারে বেশি। বলেন তো, মানুষ যদি একটা হরিণের সাথে পাল্লা দেয় দৌড়ের ক্ষেত্রে, হরিণের চাইতে আগে যেতে পারবে? পারবে না। সম্মানিত সুধী, যদি দৃষ্টিশক্তির কথা বলা হয়, আমাদের চোখের পাওয়ার এখান থেকে আমরা যদি খোলা জায়গায় দেখি, আমরা একদম খোলা ময়দানে হয়তো হাফ কিলোমিটার অথবা 1 কিলোমিটার জায়গা দেখতে পাই, কিন্তু আকাশের মধ্যে যে চিলগুলো আছে, শকুনগুলো আছে, উড়ে বেড়ায়, তারা এমনও অনেক প্রাণী আল্লাহর জমিনে আছে, এই পৃথিবীর মধ্যে আছে, যারা 50-100 কিলোমিটার দূর থেকে তাকিয়ে দেখতে পায় অমুক জায়গায় কি আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দৃষ্টিশক্তি, হজম শক্তি, আমাদের চলার শক্তি, শুধুমাত্র তাই নয়, আমাদের ভয়েস। আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার মাইক্রোফোন দরকার হচ্ছে, খুব জোরে একটা আওয়াজ করতে গেলে আমার গলাটা ভেঙে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সুন্দরবনের যেই বাঘগুলো আছে, আপনারা জানবেন যে তারা সেই জঙ্গলের মধ্যে যে হুঙ্কার দেয়, হুঙ্কারে তাদের গলার সাউন্ডে গাছে থাকা বানর যেগুলো গাছের ডালে ঝুলে থাকে সেগুলো টুপ করে নিচে পড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হজম শক্তি, চলন শক্তি, বলন শক্তি, দৈহিক শক্তি, শারীরিক শক্তি, কোন শক্তির কারণে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মাখলুকাত বানান? কারণ এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য প্রাণীকে বেশি দিয়েছেন। মানুষকে আল্লাহ তাআলা কি দিয়েছেন যেই কারণে মানুষ আশরাফুল মাখলুকাত? মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি শক্তি দিয়েছেন, এমন একটি জিনিস দিয়েছেন যেই জিনিসটা অন্য কোনো প্রাণীকে দেন নাই, অন্য কোনো সৃষ্টিকে দেন নাই। সেই জিনিসটা হচ্ছে মানুষের বিবেক, মানুষের আকল। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ তার ভালো পথ কোনটা, খারাপ পথ কোনটা, এটা পার্থক্য করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন। এই বিবেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গরু ছাগলকে দেন নাই, হাঁস মুরগি ভেড়া বকরিকে দেন, বনের বাঘকে দেন নাই, হরিণকে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন শুধুমাত্র মানুষকে। মানুষ ভালো কোনটা মন্দ কোনটা এটা বিচার করতে পারে, আলাদা করতে পারে। এই জন্য মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়ে নামকরণ করেছেন আশরাফুল মাখলুকাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার এক গরু আর এক গরুকে যে গুতোগুতি করে, ওর মধ্যে কি বিবেক দেওয়া আছে? বিবেক নাই বিধায় ও গুতোগুতি করতেছে। বিবেক নাই বিধায় আপনার দড়ি ছিঁড়ে গিয়ে পরের ক্ষেতের মধ্যে সে আপনার বীজ ধান খাচ্ছে। কিন্তু আপনাকে আমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছেন। বিবেক থাকার পরেও কিভাবে আমরা বিবেক বহির্ভূত কাজ করি, বিবেক থাকা সত্ত্বেও কিভাবে আমরা অনৈতিক কাজ করি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা হচ্ছে ওরা পশুর মতো না, শুধুমাত্র পশুর চাইতে আরো নিকৃষ্ট। জোরে বলেন না নাউজুবিল্লাহ।